আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আছি ঢাকা উত্তরা থেকে। পিলারের বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে থাকি আপনাদের নির্দিষ্ট ঠিকানায়। আপনাদের বাড়ি সুন্দর করার জন্য আপনারা অর্ডার করতে পারেন, আমরা পৌঁছে দিব ফ্রি ডেলিভারিতে আপনাদের গন্তব্যে। তো যেটার জন্য ভিডিওটা করা সেটা হলো, আপনারা অনেকেই অনেক ভিডিও দেওয়ার পরেও আপনারা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে, সেটা হলো 10 ইঞ্চি, 12 ইঞ্চি বা 8 ইঞ্চি আমরা পিলার কোনটাকে বলি। আপনারা যেটা 8 ইঞ্চি ঢালাই দিতে পারবেন, 8 ইঞ্চি এই গ্যাপ থেকে এই গ্যাপ ডায়ামিটার 8 ইঞ্চি ঢালাই দিতে পারবেন, আমরা এটাকে বলি 8 ইঞ্চি। আর যেটা 10 ইঞ্চি ঢালাই দিতে পারবেন এটাকে বলি আমরা 10 ইঞ্চি, বা যেটা আরও অনেক বেশি 18 ইঞ্চি বা 20 ইঞ্চি ঢালাই দিতে পারবেন, এই ধরনের এই গ্যাপ থেকে অর্থাৎ এই দূরত্ব থেকে এই দূরত্ব পর্যন্ত যেটা, এটাই আমরা বলে থাকি 8 ইঞ্চি, 10 ইঞ্চি বা 12 ইঞ্চি। তো যে কোনো ধরনের ডিজাইনের জন্য আমাদের সাথে সরাসরি ফোন করতে পারেন বা পরামর্শ নিতে পারেন আপনার বাড়ির সৌন্দর্যের জন্য। শুধু পিলারের ডিজাইন নয়, বিভিন্ন ধরনের ব্লক আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। ফোন নাম্বার দেওয়া থাকবে।